মোদি মোদি আমাদের স্বাধীনতা নিয়ে কথা বলছে ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় হয় নাই ভারতীয়দের ত্রিপুরা আর আসামকে বাংলাদেশের সম্পদ বলে ঘোষণা দেন দেখবেন ওদের লাফালাফি আর একটু বন্ধ হবে আজ বিশ্বরীফের নিচে নাকি হিন্দুদের মূর্তি আছে নজবুল আচ্ছা বলেন ভাই খাজা মনের দিন চিস্তি রহমতুল্লাহ তিনি যখন আজমিরে আসলেন বুঝলে আসার পর উনি পরে সুলতান মাহমুদ গজনবীকে ডাকছেন সুলতান মাহমুদ গজনবী পিঠি রাজের বিরুদ্ধে সত্রবার অভিযান করছেন সত্রবার বিজয়ী হয়েছেন তো পুরা হিন্দুস্তানি তো মুসলমানের পায়ের তলে ছিল মুসলমান যদি মন্দির ভেঙ্গে মসজিদ করতো ভারতে একটা মন্দিরও কি থাকতো কয়শো বছর শাসন করছে মুসলমান সাতশো বছর দেখা যায় কোন মন্দির ভেঙ্গে মুসলমান মসজিদ করে নাই কারণ মুসলমান মন্দিরকে নাপাক মনে করে তা নাপাক জায়গায় মসজিদ করবে এটা কি হইলো নাকি আর হাজার সুলতান হেন আজা মহিল উদ্দিন রফতুল্লা ওনার মাজার শরীফ হবে

অনেকে ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যেতে যায় আমি বলে দিচ্ছি ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে না আর আমেরিকার সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে বেশি দিন থাকা যাবে না